ওই যে একদিন বলেছিলাম না স্বপ্নের কথা, যে আমার স্বপ্ন কী কী ছিল, কীভাবে ভাঙলো আমার স্বপ্ন। এই যে আমার স্বপ্ন, এটাই আমার অনেক স্বপ্ন, আশা, অনেক কিছু ছিল। এর জন্য আমি কিছুই করতে পারিনি জীবনে। না পারলাম পড়ালেখা করতে, না পারলাম বাবার হাল ধরতে, না পারলাম জীবনে কিছু করতে। এর জন্য আমি আমার পরিবারে লস অফ প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছি। এটাই আমার জীবনের প্রথম লস হচ্ছে এটা। না পারলাম বিদেশ যেতে, না পারলাম টাকা ইনকাম করতে, না পারলাম বাবা মায়ের মুখে হাসি ফোটাতে। জীবনটা নষ্ট করে দিলাম। জানি না কী হবে জীবনে। শেষবারের মতো ট্রাই করতেছি, যাবো, যাইতে পারি ইনশাআল্লাহ, না যাইতে পারলাম ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে শুধু আমার স্বপ্ন ভাঙেনি, এই পাসপোর্ট তৈরি আছে, আমি আর আমার বন্ধু, তারও স্বপ্ন ভাঙছে। এই যে দেখেন আমার বন্ধু, তার কিন্তু অনেক স্বপ্ন ছিল, সে যাবে বিদেশে, কিন্তু সে কিছুই করতে পারল না। আমার জীবন আর তার জীবন এক হয়ে গেল। ভাবছিলাম দুই বন্ধু থাকবো একসাথে, একসাথে সব কিছু করবো, একসাথে বাসায় আসবো, পারলাম না কোনো কিছু করতে। জীবনে অর্জন বৃথা, অর্জন বৃথা, টাকা ইনকাম করা বৃথা। জীবন যেদিকে যাচ্ছে শুধু কষ্টের দিকে ঢেলে যাচ্ছে। কী করবো ভাবতেছি, ভাবতেছি দিন যায়, 2 বছর হয়ে গেল।